হ্যালো বন্ধুরা, welcome to our new blog Snehakshi's world. তো আজকে জানাই শুভ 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 বিজয়া। যদিও বা আমাদের প্যান্ডেলের ঠাকুর ভাসান হয়নি, তারপরে চলে গেছিলাম ঠাকুর মানে একটুখানি এগরোল খেতে, আর তারপরে এগরোল টেগরোল খেয়ে ছবি টবি তুলে তারপর চলে গেছিলাম প্যান্ডেলে আড্ডা মারতে। আজকে আর কোথাও ঘুরতে যাওয়া না, বসে বসে প্যান্ডেলে আড্ডা মারবো। তারপর এখান থেকে ভাসান যাচ্ছিলো, অনেক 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 ক্লাব সেদিন বিসর্জন দিয়ে দিচ্ছিলো অনেক ঠাকুরকে, তো তাই জন্য সেই ভাসানগুলো দেখছিলাম আমরা। দেখে তারপরে ওখানে বসে কত কিছু আড্ডা ফাড্ডা মারলাম। আর সত্যি কথা বলতে মা আসছে আসছে সত্যি ভালো লাগে, কিন্তু মা চলে যাচ্ছে ভাল লাগে না। যেন মানে পুজোটা আবার এক বছর অপেক্ষা করতে হবে, কিন্তু এক বছর বলতে গেলে দেখতে দেখতেই আমাদের বাঙালিদের এক বছরটা কেটে যায়। যাই হোক, এখানে সবাই মিলে দিদি এসেছিলো, দিদির ছেলে এসেছিলো, সবার সাথে অনেক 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 ছবি তোলা হয়েছে, অনেক আড্ডা মারা হয়েছে, অনেক গল্প করা হয়েছে। এটুকুনি তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখা হবে পরের ভিডিওতে, দেখে নাও, টাটা।